শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, স্ত্রীকে নৃশংস নির্যাতনের অভিযোগ, হাইলাকান্দিতে গ্রেফতার ধনকুবের। সিসিটিভিতে বন্দি ভয়াবহ দৃশ্য, জামিন চান না পুত্র কন্যা। হাইলাকান্দি জেলায় এক চাঞ্চল্যকর গৃহহিংসার ঘটনায় গ্রেফতার হয়েছেন উপত্যকার অন্যতম ধনকুবের ও ব্যবসায়ী রূপন মুদক। নিজের স্ত্রীর উপর নৃশংস নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এই ব্যবসায়ীর কীর্তি ধরা পড়ে বাড়ির সিসিটিভি ক্যামেরায়। অভিযুক্ত রূপন মুদক লালা শহরের এক সুপরিচিত ব্যবসায়ী, যার আনুমানিক সম্পদের পরিমাণ 1400 কোটি টাকা বলে জানা গেছে। শুক্রবার রাতে স্ত্রী অনুরাধা মুদকের দায়ের করা অভিযোগের ভিত্তিতে লালা থানার পুলিশ তাকে গ্রেফতার করে। অভিযোগ অনুযায়ী, রূপন দীর্ঘদিন ধরে তার স্ত্রী অনুরাধার উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালিয়ে আসছিলেন। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে রূপনের নির্মম অত্যাচার চালানোর দৃশ্য, যা পুলিশ এখন মূল প্রমাণ হিসেবে ব্যবহার করছে। সূত্রের খবর, এই হামলা ছিল একেবারেই অকারণ এবং দীর্ঘস্থায়ী ধরে এটা চলছিল। অভিযুক্তের ছেলে ও মেয়ে পুলিশকে জানিয়েছেন, তাদের বাবা বহুদিন ধরে মাকে হত্যা করার ষড়যন্ত্র করছিলেন। তারা আরও অভিযোগ করেছেন, নির্যাতনের ভিডিও ফুটেজ ধরা পড়ার পর রূপন মুদক প্রমাণ নষ্ট করার উদ্দেশ্যে ফুটেজটি মুছে ফেলার চেষ্টা করেন। দুই ভাই বোন প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন, তাদের বাবাকে যেন জামিন না দেওয়া হয়, কারণ তিনি মুক্তি পেলে মাকে খুন করবেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। মিডিয়ার সামনে রূপন মুদকের ছেলে বলেন, আমি 25 অক্টোবর কলকাতা থেকে বাড়ি ফিরে দেখি মায়ের মুখে আঘাতের দাগ। সঙ্গে সঙ্গে আমার বোনকে ডাকি। আমরা সিসিটিভি ফুটেজে বাবার আক্রমণের দৃশ্য দেখি। পরে বাবা কারো সাহায্যে সেই ফুটেজ মুছে ফেলার চেষ্টা করেন। এখন তিনি জামিনের চেষ্টা করছেন, কিন্তু যদি তিনি জামিন পান, এবার তিনি সত্যি মাকে খুন করবেন। পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে এফআইআরের ভিত্তিতে রূপন মুদককে গ্রেফতার করে শনিবার স্থানীয় আদালতে হাজির করে আদালত তাকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে। প্রসঙ্গত, রূপন মুদক মূলত আলু, চিনি ইত্যাদির ব্যবসা করেন। বিভিন্ন রাজ্যে তার কোল্ড স্টোরেজও রয়েছে। অপরদিকে সন্তান কার হেফাজতে থাকবে, শিশুর ইচ্ছাকেই বেশি গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নিতে হবে, বলল হাইকোর্ট। সন্তান কার হেফাজতে থাকবে তা স্থির করার সময় শিশুর ইচ্ছাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। সম্প্রতি এক মামলায় এমনটাই জানিয়েছে উত্তরাখণ্ড হাইকোর্ট। এক্ষেত্রে শিশুর মানসিক স্বাস্থ্যের উপর কোনো প্রভাব পড়বে কিনা তাও গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে, মামলায় এমনটাই জানিয়েছে আদালত। সম্প্রতি উত্তরাখণ্ডের বাসিন্দা এক প্রৌঢ় তার নাতির হেফাজত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন। ওই শিশু বর্তমানে তার মায়ের হেফাজতে থাকে। প্রৌঢ়ের আর্জি খারিজ করে হাইকোর্টের বিচারপতি রবীন্দ্র মৈতানি এবং বিচারপতি অলোক মহারার বেঞ্চ জানিয়েছে, শিশু তার মায়ের সঙ্গেই থাকবে।
এর আগে উত্তরাখণ্ডের এক পারিবারিক আদালতে মামলাটি বিচারাধীন ছিল। সেখানেও সন্তানের মায়ের পক্ষেই রায় দেয় আদালত। 2023 সালে দেরাদুনের ওই পারিবারিক আদালতে প্রৌঢ়ের আবেদন খারিজ করে দেয়। তখন তিনি ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন। মামলাকারী প্রৌঢ়ের দাবি, ওই সময় তার নাতির বয়স ছিল মাত্র 5 বছর। শুধুমাত্র ওই ছোট শিশুর কথা শুনেই রায় দিয়েছে পারিবারিক আদালত। প্রৌঢ়ের দাবি, তাদের পুত্রবধূ সন্তানকে ভুল বুঝিয়ে মানসিকভাবে প্রভাবিত করেছেন, সেই কারণেই নাতি তাদের সঙ্গে থাকতে চায়নি। অন্যদিকে শিশুর মায়ের দাবি, আদালতে দু দফায় শিশুর কাউন্সিলিং হয়েছে, দুবারই তার সন্তান জানিয়েছে সে মায়ের সঙ্গে থাকতে চায়। সংবাদ সংস্থার প্রতিবেদন অনুসারে কাউন্সিলিং রিপোর্টে ওই শিশু বলেছে, মা আমার ভালো যত্ন নেন, আমি তার সঙ্গে খুশি আছি, আমি ঠাকুরদার সঙ্গে দেখা করতে চাই না। অপরদিকে পরীক্ষার্থীর মতো দলের কাজে মনোনিবেশ করুন বললেন হরিশ দ্বিবেদী। বরাকে বিজেপির ওয়ার্ম আপ শুরু, লক্ষ্য 2026। পরীক্ষার্থীর মতো দলের কাজে মনোনিবেশ করুন, কাটিগড়া এসে দলীয় নেতা কর্মীদের এমন বার্তাই দিলেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক তথা আসাম প্রভারী হরিশ দ্বিবেদী। সরকারের বিভিন্ন প্রকল্পের হিতাধিকারীর সঙ্গে সম্পর্ক স্থাপনের বার্তাও দেন তিনি। কাটিগড়া দখলের লক্ষ্যেই চলছে প্রস্তুতি, লক্ষ্য 2026। বিধানসভা ভিত্তিক ওয়ার্ম আপ শুরু করল শাসক দল বিজেপি। আর এই ওয়ার্ম আপ সেশনেই পরীক্ষামুখী পড়ুয়াদের মতো দলের কাজে মনোনিবেশ করার বার্তা দিলেন দলের কেন্দ্রীয় সম্পাদক তথা আসামের প্রভারী হরিশ দ্বিবেদী। কালাইনে অনুষ্ঠিত হয় বিজেপির বিশেষ সাংগঠনিক সভা। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের চার মণ্ডলের কার্যকর্তাদের নিয়ে অনুষ্ঠিত ওই সভায় 2026 সালের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সাংগঠনিক কাজকর্মে আরও সক্রিয়ভাবে ঝাঁপিয়ে পড়ার উপর গুরুত্ব আরোপ করেন দলের এই শীর্ষ নেতা। তিনি বলেন, সারা বছর কিছুটা গড়িমসি করলেও পরীক্ষার সময় আসার পর পড়ুয়ারা যেভাবে পড়াশোনায় অধিক মনোনিবেশ করেন, ঠিক সেভাবেই এখন প্রতিজন নেতা কর্মীকে দলের কাজে মনোনিবেশ করতে হবে। নির্ধারিত সূচি মতে করতে হবে সভা সমিতি, যেতে হবে মানুষের ঘরে ঘরেও। বিশেষ করে সরকারের বিভিন্ন প্রকল্পের হিতাধিকারীদের সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে। সূত্র বলছে, নিজের বক্তব্যের আগাগোড়াই সাংগঠনিক স্থিতি মজবুত করার লক্ষ্যে কথা বলেন প্রাক্তন এই সাংসদ। সময়ের আগেই ঘর গুজাতে চাইছে বিজেপি। দলের রাজ্যিক প্রভারীর বক্তব্য থেকে একথা প্রায় স্পষ্ট। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, কাছাড় জেলার প্রভারী মুন স্বর্ণকার প্রমুখ। পরবর্তী খবর, অবৈধভাবে পাথর উত্তোলন, চিনি থেকে দুটি জেসিবি বাজেয়াপ্ত।
বিভিন্ন অভিযোগ সামনে আসার পর এবার নড়ে চড়ে বসল বন বিভাগ। কাছাড়ের চিরি রিভার মাইনর মিনারেল ইউনিটে অবৈধভাবে পাথর উত্তোলন করছিল দুটি জেসিবি। বন বিভাগের কর্মকর্তারা সেখানে অতর্কিতে হানা দিয়ে দুইটি জেসিবি বাজেয়াপ্ত করেছেন এবং একটি স্টোন স্ক্যানিং মেশিনও ভেঙে দিয়েছেন। অভিযানে নেতৃত্ব দেন জিরিঘাট রেঞ্জের জয়পুর বিট অফিসার সচিন রাজকুমার। বন বিভাগ সূত্রে খবর, বিট অফিসারের নেতৃত্বে দলটি রুটিন অভিযানে গিয়ে দেখেন চিরি নদীতে দুটি জেসিবি পাথর উত্তোলন করছে। বন কর্তাদের দেখে জেসিবি অপারেটররা সঙ্গে সঙ্গেই কেটে পড়েন। একই সঙ্গে পাশেই তারা একটি স্ক্যানিং মেশিন পেয়েছিলেন, সেটিও ভেঙে দেওয়া হয়েছে। আর এ ধরনের পদক্ষেপ গ্রহণ করতেই বনজ সম্পদ লুণ্ঠনকারী একটি সিন্ডিকেট বন বিভাগের বিরুদ্ধে কুৎসা রটানো শুরু করেছে। বলা হচ্ছে, বিট অফিসার সচিন অফিসে গরহাজির থাকেন, কিন্তু বিষয়টিতে ভ্রান্তি রয়েছে। কারণ সচিন একই সঙ্গে ইন্দ্রনগরে বিভাগের অন্য একটি দায়িত্বেও রয়েছেন, তাই দুটি দিক ভাগাভাগি করে থাকতে হচ্ছে তাকে। বনজ সম্পদ লুণ্ঠনকারীদের বিরুদ্ধে বিভাগীয় অভিযান অব্যাহত থাকবে বলেও সূত্রটি জানিয়েছে। অপরদিকে লঙ্গাই নদীর বাঁধ পরিদর্শনে বিজেপির নেতৃবৃন্দরা। নিলামবাজার নয়াগ্রাম বিদ্যানগর লঙ্গাই নদীর বাঁধ পরিদর্শনে বিজেপি নেত্রী শিপ্রা গুণ ও দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। নিলামবাজারের নয়াগ্রাম বিদ্যানগর লঙ্গাই নদীর তীরবর্তী বাঁধের মাটি আকস্মিকভাবে খসে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মধ্যে। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ এবং রাজ্য মহিলা কমিশনার সদস্যা শিপ্রা গুণকে সঙ্গে নিয়ে নয়াগ্রাম বিদ্যানগরের বাঁধ পরিদর্শন করেন। এদিন বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, অতি শীঘ্রই এই ইএনডি বাঁধটি সংস্কার করা না হলে বৃষ্টি পড়তেই নদীর পাড় ভেঙে জল ঢুকে পড়বে এবং নয়াগ্রাম, বিদ্যানগর, বৈরাগীচক, নিলামবাজার সহ এই এলাকার বিভিন্ন গ্রামের জনসাধারণ অসাধারণ ক্ষয়ক্ষতির শিকার হবেন। অতি শীঘ্রই এ ব্যাপারে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ও বিভাগীয় মন্ত্রীর সঙ্গে দেখা করে কথা বলবেন এবং জরুরি অবস্থায় ইএনডি বাঁধটি সংস্কার করার জন্য উপস্থিত জনসাধারণকে আশ্বস্ত করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। রাজ্য মহিলা কমিশনের সদস্যা শিপ্রা গুণ ক্ষোভ প্রকাশ করে বলেন, বিভাগীয় আধিকারিক এখানকার ভাঙ্গা ইএনডি বাঁধটি অবগত রয়েছে। কিছুদিন পূর্বে বর্ষার মরশুমে বিভাগীয় তরফে কিছু একটা সংস্কার করলেও শুকনা মরশুমে অসমাপ্ত কাজটি সম্পূর্ণ করার কথা থাকলেও আকস্মিকভাবে বাঁধে আবারও ফাটল দেখা দিয়েছে। এছাড়াও নদী থেকে প্রতিদিন মেশিন দ্বারা বালি খনন করে তোলা হচ্ছে। এগুলো বিভাগীয় তরফে খতিয়ে দেখে বিহিত ব্যবস্থা নিয়ে শীঘ্রই ইএনডি বাঁধটি সংস্কার না করলে বৃষ্টি শুরু হতেই বাঁধের ভগ্নদশার জন্য বৃহত্তর নিলামবাজার এলাকার জনগণকে দুর্ভোগ পোহাতে হবে। তাই যে কোনো মূল্যে শুকনো মরশুমের মধ্যে এই ভাঙ্গা বাঁধটি সংস্কার করতে আসামের মুখ্যমন্ত্রীর কৃপাদৃষ্টি আকর্ষণ করেছেন তিনি।
অপরদিকে কাটিগড়ায় সাংবাদিককে প্রাণে মারার হুমকি, অবিলম্বে গ্রেফতারের দাবি। কাছাড়ের কাটিগড়ায় সাংবাদিককে প্রাণে মারার হুমকির পরিপ্রেক্ষিতে সরব হল Katigorah Working Journalist Guild, Cachar E-Media Journalist Association ও বার্তাজীবী সংগঠন। আজ দুইজনকে অভিযুক্ত করে কালাইন থানায় অভিযোগ দাখিল করেছেন সাংবাদিক সমীন্দ্র পাল। দুই অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়ে সরব হয় সংগঠনগুলো। জানা যায়, রবিবার সংবাদ সংগ্রহের উদ্দেশ্যে কালাইনে গিয়েছিলেন সাংবাদিক সমীন্দ্র পাল। সেখানে তাকে দেখে উত্তেজিত হয়ে ওঠে শৈলেন বৈষ্ণব নামে এক যুবক। পালবাবুকে অশ্লীল গালাগালি শুরু করে। কিছুক্ষণ পর শৈলেন ফোন করে আরও এক যুবককে ডেকে আনেন। এরপর দুজনে মিলে সমীন্দ্র পালকে কেটে ফেলার হুমকি দেয়। এই খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে দুই অভিযুক্ত পালিয়ে যায়। দিনের আলোয় প্রকাশ্যে একজন সাংবাদিককে প্রাণনাশের হুমকি দেওয়ায় কাটিগড়ার সাংবাদিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রাণে মারার হুমকি দেওয়া কালাইন ব্রাহ্মণগ্রাম কলেজ রোডের শৈলেন বৈষ্ণব এবং তার সঙ্গে থাকা যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করেন। অপরদিকে শ্রীভূমির নটিয়াখাল দখলবাজদের স্বর্গরাজ্য। শ্রীভূমি শহরের প্রাণকেন্দ্র নটিয়াখাল একসময় যেখানে ছিল উন্মুক্ত জলাধার, সবুজ গাছপালা আর সরকারি খাস জমি, আজ সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একের পর এক বিশাল বহুতল অট্টালিকা। শহরের কেন্দ্রে দাঁড়িয়ে এই দৃশ্য এখন যেন প্রশাসনিক ব্যর্থতার এক জীবন্ত দলিল। স্থানীয় জমিদার পরিবারের উত্তরসূরি মোহাম্মদ হেলাল উদ্দিন চৌধুরী অভিযোগ তুলেছেন, ভূমাফিয়াদের দাপটে নটিয়াখাল সহ শ্রীভূমি শহরের বিস্তীর্ণ এলাকা ধীরে ধীরে চলে যাচ্ছে অবৈধ দখলদারদের হাতে, আর প্রশাসন যেন নির্বিকার দর্শক। দীর্ঘদিন ধরে শ্রীভূমি শহরের জমিদার পরিবারগুলির সঙ্গে নটিয়াখাল অঞ্চলের জমির সম্পর্ক অবিচ্ছেদ্য। জমিদার হেলাল উদ্দিন চৌধুরী বলেন, নটিয়াখালের এই পুরো এলাকা আমাদের পূর্বপুরুষের জমিদারি অঞ্চলের অন্তর্গত। আজ প্রভাবশালী মহলের আশ্রয়ে ভূমাফিয়ারা দখল করে সেখানে দালান কৌটা নির্মাণ করেছে। প্রশাসনের নাকের ডগায় বছরের পর বছর ধরে চলছে এই অবৈধ নির্মাণ, অথচ কেউ কিছু দেখছেন না। তিনি জানান, নটিয়াখালের পাশাপাশি শ্রীভূমি শহরের আরও নানা প্রান্তে সন্দেহজনক নাগরিকরা শত শত বিঘা জমি দখল করে বহুতল ভবন গড়ে তুলেছেন। ওইসব জমির দলিলপত্র আজও তাদের পূর্বপুরুষদের নামে রয়েছে, যা জমিদার পরিবারের কাছে সংরক্ষিত। হেলাল উদ্দিন চৌধুরী জানান, শ্রীভূমি প্রশাসন থেকে শুরু করে আসাম সচিবালয় পর্যন্ত আমি লিখিত অভিযোগ জানিয়েছি, কিন্তু ফলাফল শূন্য। কেউ তদন্ত করতে আসে না, কেউ ব্যবস্থা নেয় না। আমাদের পারিবারিক সম্পত্তি অন্যেরা ভোগ করছে, আর আমরা শুধু অপেক্ষা করছি ন্যায় বিচারের। তার কথায়, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি বরাক উপত্যকায় অবৈধ দখলদারদের উচ্ছেদের ঘোষণা করেছেন। জমিদার পরিবারের দাবি, সেই ঘোষণার আলোকে শ্রীভূমি শহরের নটিয়াখালেও যেন দ্রুত উচ্ছেদ অভিযান শুরু হয় এবং জমিদার পরিবারের পূর্বপুরুষের জমি ফেরত দেওয়া হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।